সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
ইসরাইল-ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, আলহামদুলিল্লাহ, কান্নার জন্য প্রস্তুত হও ইসরায়েল, হুঁশিয়ারি লেবাননের। এরপর জানিয়ে দিব ইসরায়েল বিরোধী হামলার পরিমাণ ও গুণগত মান শক্তিশালী হবে, ঘোষণা হিজবুল্লাহর। এরপর জানিয়ে দিব নিরাপত্তা হুমকির মুখে পরমাণু অস্ত্র ভান্ডারকে উন্নত করছে ন্যাটো। এদিকে যুদ্ধবিরতি চুক্তি প্রক্রিয়া শেষ মুহূর্তে গাজা যুদ্ধ ভয়ঙ্কর হয়ে উঠছে। এবং সর্বশেষ জানিয়ে দিব কাঁপছে সেন্ট মার্টিন, আকাশে উড়ছে যুদ্ধ বিমান। কান্নার জন্য প্রস্তুত হও ইসরায়েল, হুঁশিয়ারি লেবাননের। ইসরায়েলকে কঠোর হুঁশিয়ারি দিয়েছে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ। সশস্ত্র গোষ্ঠীটির এক নেতা এই হুমকি দিয়েছেন। বলেন, ইসরায়েল যেন কান্নার প্রস্তুতি নেয়, ইসরায়েলি সেনাবাহিনীকে শীঘ্রই ভয়ঙ্করভাবে জবাব দেওয়া হবে। আরব নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর শীর্ষ পর্যায়ের এক নেতা নিহত হয়েছেন। তালেব আমি আবদুল্লাহ নামে ৫৫ বছর বয়সী এই নেতা ফিল্ড কমান্ডারের দায়িত্ব পালন করছিলেন। তিনি গোষ্ঠীটির সামরিক নেতৃত্ব ও পরিকল্পনার জন্য গুরুত্বপূর্ণ ছিলেন। এ ঘটনায় বেশ ক্ষিপ্ত হয়েছে হিজবুল্লাহ। জবাবে ইসরায়েলকে লক্ষ্য করে একই দিনে ১৭০টির বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে তারা। গতকাল সকালে দফায় দফায় এসব ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। হিজবুল্লাহর এসব ক্ষেপণাস্ত্র আঘাতে ইসরায়েলের বিভিন্ন জায়গায় বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল জানিয়েছে, গত ৮ মাস ধরে চলা এই যুদ্ধে এটি ইসরায়েলকে লক্ষ্য করে ইসরায়েলের চালানোর অন্যতম বড় রকেট হামলা। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, লেবানিজ গোষ্ঠীটির এবারে হামলায় লক্ষ্য করা হয়েছে তাইবেরিয়াসকে। চলমান যুদ্ধে এর আগে এই অঞ্চলে কোনো রকেট ছোড়েনি হিজবুল্লাহ। রকেট হামলা এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। হিজবুল্লাহ রকেট হামলার বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। তারা জানিয়েছে, লেবানন থেকে অন্তত ৯০টি রকেট উত্তরপ্রদেশে প্রবেশ করেছে। এর মধ্যে কিছু রকেট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে ধ্বংস করা হয়েছে, আর কিছু রকেট কয়েক জায়গায় আঘাত এনেছে। লেবাননের আল মায়াদিন টেলিভিশন চ্যানেল জানিয়েছে, গোলান মালভূমির আপার গ্যালিলিতে কয়েক ডজন বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এর মধ্যে কয়েকটি ক্ষেপণাস্ত্র রামিম ফ্লিক, আল মানারা এবং আরও কয়েকটি অবৈধ ইহুদি বসতিতে আঘাত এনেছে। ইসরায়েল বিরোধী হামলার পরিমাণ ও গুণগত মান শক্তিশালী হবে, ঘোষণা হিজবুল্লাহর। দক্ষিণ লেবাননে ইহুদিবাদী ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর একজন সিনিয়র কমান্ডার শহীদ হওয়ার পর প্রতিশোধ নিতে ইসরায়েল বিরোধী হামলার পরিমাণ ও গুণগত মান ব্যাপকভাবে শক্তিশালী করার হুমকি দিয়েছে হিজবুল্লাহ। লেবাননের এই প্রতিরোধ সংগঠনের নির্বাহী পরিষদের চেয়ারম্যান শেখ হাশেম শাফিউদ্দিন এই হুঁশিয়ারি উচ্চারণ করেছেন।
মঙ্গলবার দক্ষিণ লেবাননের একটি বাড়িতে ইসরায়েলি ড্রোন হামলায় নিহত কমান্ডার অনুষ্ঠানে অংশগ্রহণ করে বুধবার তিনি হুঁশিয়ারি দিয়েছেন। তার জানাজা অনুষ্ঠিত হয়েছে। সাফিউদ্দিন বলেছেন, এই পবিত্র রক্তপাতের পর আমাদের সুনির্দিষ্ট এবং অনিবার্য প্রতিক্রিয়া হবেই যে আমরা আমাদের অভিযানের তীব্রতা, শক্তি এবং বৈচিত্র্য বৃদ্ধি করব। কারা শহীদ আবু তালিবের ভাই ও সন্তান ইহুদিবাদী শত্রু তার প্রমাণ দেখতে পাব। ইহুদিবাদী ইসরায়েল প্রতিরোধ কমান্ডারদের হত্যা করে হিজবুল্লাহকে দুর্বল করতে পারবে না বলে প্রত্যয় জানান সংগঠনটির এই সিনিয়র নেতা। উল্টো ইসরায়েল যেন এখন থেকে আরও কঠিন জবাবের অপেক্ষায় থাকে বলে তিনি মন্তব্য করেছেন। হিজবুল্লাহর নির্বাহী পরিষদের চেয়ারম্যান বলেছেন, ইহুদিবাদী শত্রু এখনও নির্বোধে রয়ে গেছে এবং সে অতীত থেকে শিক্ষা নেয়নি। সে এখনও ভাবছে নেতাদের হত্যা করলে প্রতিরোধ দুর্বল হয়ে পড়বে, কিন্তু অভিজ্ঞতা বারবার একথা প্রমাণ করেছে যে কোনো নেতা শহীদ হলে প্রতিরোধ আরও তীব্র ও ক্ষুরধার হয়। তিনি বলেন, উত্তর ইসরায়েল তাদের উপর যা ঘটেছে তার জন্য শত্রু যদি চিৎকার করে ও হাহাকার করে তাহলে তাদেরকে কাঁদতে ও বিলাপ করার জন্য নিজেদের প্রস্তুত করতে দিন। এদিকে হিজবুল্লাহ শীর্ষস্থানীয় কমান্ডারের শাহাদাতের ঘটনায় আলাদা আলাদা বিবৃতিতে হিজবুল্লাহ নেতাদের সমবেদনা জানিয়েছে ফিলিস্তিনি হামাস এবং ইসলামী জিহাদ আন্দোলন। নিরাপত্তা হুমকির মুখে পরমাণু অস্ত্র ভান্ডারকে উন্নত করছে ন্যাটো। পারমাণবিক অস্ত্র নিয়ে রাশিয়ার সর্বশেষ বক্তব্য মহড়ার কথা উল্লেখ করে ন্যাটো প্রধান জেন্স স্টলটেনবার্গ বলেছেন, পশ্চিমাদের ওপর বর্তমান নিরাপত্তার হুমকির মুখে ন্যাটো জোট তাদের পারমাণবিক সক্ষমতা আর উন্নত করেছে। গতকাল ব্রাসেলসে ন্যাটো প্রতিরক্ষামন্ত্রী দুই দিনব্যাপী বৈঠকের আগে সাংবাদিকদের সঙ্গে আলাপ করেন ন্যাটো প্রধান। এ সময় পরমাণু অস্ত্র ভান্ডারকে উন্নত করতে জোটের প্রচেষ্টার কথা তুলে ধরেন তিনি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় পরমাণু অস্ত্রকে ন্যাটো চূড়ান্ত নিরাপত্তা গ্যারান্টি এবং শান্তিরক্ষার উপায় বলে অভিহিত করেছেন স্টলটেনবার্গ। যদিও এই বিষয়ে সবাই অবগত যে ইউরোপের বিভিন্ন দেশে পারমাণবিক বোমা স্থাপন করে রেখেছে যুক্তরাষ্ট্র, তবে ন্যাটো খুব কমই পশ্চিমা পারমাণবিক অস্ত্রাগার নিয়ে প্রকাশ্যে কথা বলে থাকেন। ন্যাটোর পারমাণবিক অস্ত্রাগারের চলমান অভিযোজন নিয়ে আলোচনার সময় স্টলটেনবার্গ বলেন, জুন মাসে নেদারল্যান্ডস প্রথম F-35 যুদ্ধবিমানকে পারমাণবিক অস্ত্র বহনের জন্য প্রস্তুত বলে ঘোষণা করেছে এবং যুক্তরাষ্ট্র ইউরোপে তার পারমাণবিক অস্ত্রগুলোর আধুনিকায়ন করেছে। ন্যাটোর পারমাণবিক সক্ষমতা ঘিরে রাশিয়ার ক্রমবর্ধমান কার্যকলাপের কথাও বর্ণনা করেছেন জোটটির প্রধান। তিনি বলেছেন, গত বছর এবং মাসগুলোতে আমরা রাশিয়ার পক্ষ থেকে পারমাণবিক অস্ত্র নিয়ে একটি বিপজ্জনক বক্তব্য শুনেছি এবং রাশিয়ার পক্ষ থেকে আরও কিছু অনুশীলন ও পারমাণবিক মহড়া প্রত্যক্ষ করেছি। মঙ্গলবার বেলারুশিয়ান সেনাদের সঙ্গে কৌশলগত পারমাণবিক অস্ত্র মহড়ার দ্বিতীয় ধাপ অনুশীলন করেছিল রাশিয়া। রাশিয়া বলেছিল, পশ্চিমা শক্তির কাছ থেকে পাওয়া হুমকির মুখে এই মহড়া করেছিল তারা। 2022 সালে ফেব্রুয়ারিতে ইউক্রেনে হাজার হাজার সেনা পাঠায় রাশিয়া। এরপর থেকে বারবার কঠিন পরিস্থিতিতে আত্মরক্ষার জন্য পারমাণবিক অস্ত্র ব্যবহার হুমকি দিয়েছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রাশিয়া বলেছে, যুক্তরাষ্ট্র ও তার ইউরোপীয় মিত্ররা ইউক্রেনকে কোটি কোটি ডলারের অস্ত্র দিয়ে বিশ্বকে পারমাণবিক সংঘর্ষের দ্বারপ্রান্তে ঠেলে দিচ্ছে। পশ্চিমা সরবরাহকৃত এই অস্ত্রের মধ্যে কিছু রুশ ভূখণ্ডে ব্যবহার করা হচ্ছে। চীনে পারমাণবিক অস্ত্রের আধুনিকরণের কথাও উল্লেখ করেছেন স্টলটেনবার্গ। তিনি বলেছেন, কয়েক বছরের মধ্যেই বেইজিং পারমাণবিক ক্ষেপণাস্ত্রের সংখ্যা বাড়াবে এবং সেগুলোর অধিকাংশই নেটো অঞ্চলে পৌঁছাতে সক্ষম হবে।
যুদ্ধবিরতি চুক্তি প্রক্রিয়া শেষ মুহূর্তে গাজা যুদ্ধ ভয়ঙ্কর হয়ে উঠছে। যুক্তরাষ্ট্র যুদ্ধবিরতি চুক্তি প্রক্রিয়া শেষ করতে চাওয়ার ঘোষণার মধ্যে ভয়াবহ যুদ্ধ পরিস্থিতিতে ফিলিস্তিনি ভূখণ্ড কাঁপছে। যদিও মধ্যপ্রাচ্য সফর সমাপ্ত করে শীর্ষ মার্কিন কূটনৈতিক অ্যান্টনি ব্লিংকেন গতকাল বলেছেন, গাজা যুদ্ধের অবসান ঘটাতে এবং যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় চুক্তির এখনও সম্ভব। হামাসের মিত্র লেবাননের ইরান সমর্থিত প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ উত্তর ইসরায়েলে রকেট হামলা চালিয়েছে। ইসরায়েলি হামলা হিজবুল্লাহর একজন সিনিয়র কমান্ডার নিহত হওয়ার একদিন পরেই তারা এই হামলা চালায়। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের গাজা যুদ্ধবিরতি রোডম্যাপ প্রচারের জন্য একটি সফরের শেষ পর্যায়ে দোহায় ব্লিংকেন বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র চুক্তিটি শেষ করতে আঞ্চলিক অংশীদারের সাথে কাজ করবে। হামাস বলেন, মঙ্গলবার মধ্যস্থতাকারী কাতার এবং মিশরের কাছে তাদের প্রতিক্রিয়া জমা দিয়েছে। ব্লিংকেন বলেন, প্রস্তাবিত সংশোধনী কিছু কার্যকরযোগ্য এবং কিছু সম্পাদনযোগ্য নয়। হামাসের একজন সিনিয়র কর্মকর্তা ওসামা হামদান বলেন, তারা একটি স্থায়ী যুদ্ধবিরতি এবং গাজা থেকে ইসরায়েলি সৈন্যদের সম্পূর্ণ প্রত্যাহার চেয়েছে। তবে ইসরায়েল এই দাবি প্রত্যাখ্যান করেছে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদ এবং আরব শক্তিগুলোর অনুমোদিত 3 পর্যায়ের পরিকল্পনায় 6 সপ্তাহের যুদ্ধবিরতি, বন্দি বিনিময় এবং গাজার আন্তর্জাতিকভাবে সমর্থিত পুনর্গঠন অন্তর্ভুক্ত রয়েছে। মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান বলেন, হামাসের অনেক দাবি ছোট এবং অপ্রত্যাশিত নয়। অন্যদিকে অন্য দাবিগুলো জাতিসংঘের নিরাপত্তা পরিষদের রেজুলেশন উল্লেখ করা হয়েছিল তার চেয়ে অনেক বেশি আলাদা। এবং সর্বশেষ জানাবো, কাঁপছে সেন্ট মার্টিন, আকাশে উড়ছে যুদ্ধ বিমান। মিয়ানমারের রাখাইন রাজ্যে আরাকান আর্মি ও সশস্ত্র বাহিনীর মধ্যে সংঘর্ষ ও গোলাগুলি চলছে। দুপক্ষের মর্টারশেল ও ভারী গোলার বিকট শব্দে কেঁপে উঠেছে কক্সবাজারের প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। পাশাপাশি টেকনাফ সীমান্তেও গোলার বিকট শব্দ পাওয়া গেছে। সে দেশের আকাশসীমায় উড়ছে যুদ্ধ বিমান। এতে ভয় ও আতঙ্কের মধ্যে আছেন দ্বীপের বাসিন্দারা। শুধু তাই নয়, মিয়ানমার সীমান্ত থেকে বাংলাদেশের দিকে গুলি চালানোর কারণে 7 দিন ধরে টেকনাফ সেন্ট মার্টিনে যোগাযোগ বন্ধ রয়েছে। ফলে ঔষধ, খাবার ও নিত্য প্রয়োজনীয় পণ্যের সংকটে পড়েছেন দ্বীপের প্রায় 10,000 বাসিন্দা। তবে টেকনাফ সেন্ট মার্টিন নৌ রুটে চলাচলের বিকল্প রুট খোঁজা হচ্ছে বলে জানিয়েছে জেলা প্রশাসন। এ বিষয়ে কক্সবাজার জেলা প্রশাসক মোহাম্মদ শাহিন ইমরান বলেছেন, মিয়ানমারের অভ্যন্তরে চলমান যুদ্ধে প্রায় সীমান্তে বিকট শব্দ পাওয়া যায়। এতে চিন্তার কোনো কারণ নেই। তবে গুলিবর্ষণের কারণে নৌযান চলাচল বন্ধ হয় সেন্ট মার্টিনে নিত্য প্রয়োজনীয় পণ্যের সংকট দেখা দিয়েছে।